আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভরবেগ এবং শক্তি সংরক্ষণশীলতার নীতির সেকেন্ড পার্টে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আরো কিছু কোশ্চেন সলভ করব। এই কোশ্চেনগুলো নর্মালি ঘ নম্বর অর্থাৎ চার মার্কের জন্য আসে। তো এখানে আমি একটা সিনারিও চিন্তা করছি, মোটামুটি এই একটা সিনারিও থেকেই মানে যতগুলো কোশ্চেন এখান থেকে হওয়া সম্ভব সেই কোশ্চেনগুলো এখানে কি করবো আমরা সমাধান করবো। তো সিনারিওটা আমাকে কি বলছে, বলছে একশো কেজি ভরের একটা বস্তু স্থির অবস্থান হতে one metre per second square ত্বরণে, তার মানে এটা হচ্ছে তার কিসের মান, এর মান, ত্বরণে দশ সেকেন্ড পর দশ সেকেন্ড পর বিপরীত দিক হতে আসা একশো পঞ্চাশ কেজি ভর ও পনেরো মিটার পার সেকেন্ড বেগে গতিশীল একটা বস্তুর সাথে সংঘর্ষে লিপ্ত হয়। মানে একটা বস্তু একশো কেজি ভরের ছিল, সেটা স্থির অবস্থান থেকে one metre per second square ত্বরণে যাত্রা শুরু করছে। আর এ কি করছে, দশ সেকেন্ড পরে গিয়ে উল্টা দিক থেকে বিপরীত দিক থেকে আরেকটা বস্তু আসতেছে যে যার ভর হচ্ছে একশো পঞ্চাশ কেজি এবং সে পনেরো মিটার পার সেকেন্ড বেগে গতিশীল ছিল, ওর মধ্যে কোনো ত্বরণ ছিল না। এরপরে দুজন এরকম কিছু একটা সংঘর্ষ হয়েছে। এরপরে আমাকে কিছু কোশ্চেনের কথা বলছে, এখানে বলছে যে সংঘর্ষের পর প্রথম এবং দ্বিতীয় বস্তুর বেগ নির্ণয় করো। তাহলে সংঘর্ষের পরে বস্তুর বেগ বের করতে বলছে। তাহলে সংঘর্ষের পরের বেগ আমাদের কি ছিল, ভি ওয়ান এবং হচ্ছে কত ভি টু, ওই যে দুইটা বড় সূত্র। তাহলে এখন আমাকে কি করতে হবে, এই ভি ওয়ান এবং কি করতে হবে, ভি টুর ভ্যালুটা বের করতে হবে। এটা হচ্ছে আমাদের প্রথম কোশ্চেনটা। এই কোশ্চেনটা নর্মালি গ নম্বর কোশ্চেন আসে, মানে গ আর ঘ মিলাই আসে, কিন্তু বাকি যে তিনটা আছে সেটা সবসময় ঘ এর জন্যই আসে। বুঝতে পারছো কথা? তাহলে এটা হচ্ছে প্রথম কোশ্চেন। বলছে যে সংঘর্ষের পরে প্রথম এবং দ্বিতীয় বস্তুর যে বেগটা অর্থাৎ ভি ওয়ান এবং ভি টু, এই দুইটা ভ্যালু আমাদের কি করতে বলছে, ফাইন্ড আউট করতে বলছে। এরপরে কি বলছে যে ঘটনাটি ভরবেগের সংরক্ষণশীলতা নীতিকে মেনে চলে কিনা। ভরবেগের সংরক্ষণশীলতা নীতি কি ছিল, সংঘর্ষের আগে ভরবেগের সমষ্টি এবং সংঘর্ষের পরে ভরবেগের সমষ্টি, এরা দুজনকে কি হইতে হবে, সমান হইতে হবে। তাহলে সংঘর্ষের আগে ভরবেগের সমষ্টি আমাদের কত ছিল, M one U one plus হচ্ছে কত এম টু you two, যেহেতু দুইটা বস্তু এখানে। এবং সংঘর্ষের পরে ভরবেগের সমষ্টি কত ছিল, M one V one plus হচ্ছে কত এম টু ভি টু। তাহলে এখান থেকে একটা ভ্যালু বের করব, এখান থেকে একটা ভ্যালু বের করব, দুইটা ভ্যালু যদি আমার কি হয় সেম হয় তাহলে কি হবে, ভরবেগের সংরক্ষণশীলতা নীতিকে মেনে চলবে, যদি না হয় তাহলে মেনে চলবে না। কথা বুঝতে পারছো? তাহলে সেকেন্ড কোশ্চেনটা সলভ করার জন্য কিন্তু আমার প্রথম কোশ্চেনটা লাগবেই। মানে এই যে ভি ওয়ান এবং ভি টুর মান জানা লাগবে, তাছাড়া তো আমি সেকেন্ড কোশ্চেন সলভ করতে পারবো না। বুঝতে পারছো কথা? তার মানে যদি এইটা আসে ডিরেক্ট তাহলে তোমাকে প্রথমটা করে কিন্তু পরে আসতে হবে। এই জন্য সবগুলো পসিবল সবগুলো কোশ্চেন আমরা কি করছি এখানে নিচ্ছি। এটা গেল কি আমাদের সেকেন্ডটা।
এরপরে বলছে যে নিউটনের তৃতীয় সূত্রকে সমর্থন করে কিনা, নিউটনের তৃতীয় সূত্রকে সমর্থন করে কিনা, এইটা আমাদের কি করতে হবে, ফাইন্ড আউট করতে হবে। নিউটনের তৃতীয় সূত্র। তাহলে নিউটনের তৃতীয় সূত্র কি ছিল? যে প্রত্যেক ক্রিয়ারই একটি সমান এবং কি বিপরীত প্রতিক্রিয়া আছে। তার মানে ওই যে দুইটা গাড়ি যে সংঘর্ষে লিপ্ত হইলো, তাহলে এ কি করবে, এই গাড়ির একটা বল দিবে, আবার এই গাড়ি কি করবে, এই গাড়ির একটা বল দিবে। তোমাকে এটা প্রমাণ করতে হবে যে এই গাড়ি এরে যে বলটা দিছে এবং এই গাড়ি এরে যে বলটা দিছে, এই দুইটা বলের মান সমান এবং এরা বিপরীত দিকে কাজ করছে। তোমাকে এটা প্রমাণ করতে হবে। এটা হচ্ছে কি আমাদের, এটা হচ্ছে আমাদের তৃতীয় কোশ্চেন। চতুর্থ কোশ্চেনে কি বলছে যে উপরের সংঘর্ষটি স্থিতিস্থাপক নাকি অস্থিতিস্থাপক, এটা আমাকে বের করতে বলছে। তাহলে স্থিতিস্থাপক সংঘর্ষ কি ছিল? যে সকল সংঘর্ষ শক্তির সংরক্ষণশীলতার নীতিকে মেনে চলে, মানে কি আমাদের ছিল ওই যে সংঘর্ষের আগে শক্তির সমষ্টি, মানে half M one U one square plus half M two U two square, এবং সংঘর্ষের পরে শক্তির সমষ্টি মানে কত, half M one V one square plus half M two V two square. এখান থেকে একটা ভ্যালু বের করব, এখান থেকে একটা ভ্যালু বের করব। এই দুইটা ভ্যালু যদি কি হয় সেম হয়, তার মানে কি শক্তি সংরক্ষণশীলতা নীতিকে মেনে চলে। আর যে সকল সংঘর্ষ এই নীতিটাকে মেনে চলে তারাই হচ্ছে স্থিতিস্থাপক সংঘর্ষ, আর যারা মেনে চলে না তারা হচ্ছে অস্থিতিস্থাপক সংঘর্ষ। এই প্রশ্নটা না এসে আরেকটা প্রশ্ন আসতে পারতো কি, যে উপরের সংঘর্ষটি শক্তি সংরক্ষণশীলতা নীতিকে মেনে চলে কিনা। তখন আমরা কি যে এইটুকু অ্যান্সার, যদি এই দুইটা ভ্যালু কি হয় সেম হয় তাহলে মেনে চলে, যদি না হয় তাহলে মেনে চলে না। আর যখন দুইটা সেম হবে তখনই সেটা কি হবে স্থিতিস্থাপক সংঘর্ষ, আর যখন সেম হবে না তখন সেটা হবে কি অস্থিতিস্থাপক সংঘর্ষ। বুঝতে পারছি কথা? তাহলে এটা হচ্ছে আমাদের কোশ্চেন। তো তোমরা তোমরা একটু পজ করে এখান থেকে কোশ্চেন গুলো খাতায় উঠে আনো, তারপর আমরা একে একে কোশ্চেন গুলো সলভ করি। ওকে, দুইটা প্রশ্ন সলভ করে তোমরা অটোমেটিক্যালি সব বাকিগুলো পারবা, এটা আর আমার আর করে দিতে হবে না। হ্যাঁ, আমি একটু সিনারিওটা ভালো মতো আঁকি। কি বলছে? বলছে এখানে একটা গাড়ি আছে, ধর বস্তু, এটা হচ্ছে বস্তু, এটার ভর হচ্ছে কত, একশো পঞ্চাশ কেজি। এ কি ছিল, স্থির অবস্থায় ছিল এবং কি করছে one metre per second square ত্বরণে ধরো এই দিকে যাত্রা শুরু করছে, এই দিকে যাত্রা শুরু করছে। এখন এখানে আরেকটা গাড়ি আছে বা আরেকটা বস্তু আছে যার ভর হচ্ছে কত, আচ্ছা উল্টা লিখছি আমি, এটা হচ্ছে একশো কেজি, এটা হচ্ছে একশো কেজি, আর এইটা হচ্ছে কত একশো পঞ্চাশ কেজি। যে কি করতেছিল বিপরীত দিক থেকে, তার মানে এটা যদি এই দিক থেকে আসে, এইটা আসতেছে কোন দিক থেকে, এই দিক থেকে, তাহলে এই দিক থেকে যাচ্ছে এবং যার বেগের মান হচ্ছে কত পনেরো মিটার পার সেকেন্ড। বুঝতে পারছি কথা? তাহলে এখন আমাকে কি করতে হবে, ভি ওয়ান এবং ভি টুর ভ্যালু বের করতে হবে, তাই না? এখন বলো ভি ওয়ান ভি টুর ভ্যালু আমি একটা সূত্র লিখি, ভি ওয়ান এর ভ্যালু কি ছিল এম ওয়ান মাইনাস হচ্ছে M two into U one divided by M one plus হচ্ছে এম টু প্লাস হচ্ছে কত two M two U two divided by M one plus হচ্ছে কত এম টু। কি বলছিলাম এখানে যে যত জায়গায় তুমি এই যে you one এবং you two কে ব্যবহার করবা, এই সকল you one এবং you two হবে কি যেই বেগ নিয়ে দুইটা বস্তু সংঘর্ষে লিপ্ত হয় ওই দুইটা বেগের মান।
এখন খেয়াল করো, এই গাড়িটা কি করছে, যে একশো কেজি ভরের যে গাড়িটা ছিল সে কি করছে, এত ত্বরণে দশ সেকেন্ড পরে গিয়ে কিন্তু সংঘর্ষে লিপ্ত হয়েছে, দশ সেকেন্ড পরে। তো একটা বস্তুর মধ্যে তো ত্বরণ থাকলে বেগটা তো প্রতি মুহূর্তে কি হয়, চেঞ্জ হয়, চেঞ্জ হয় না? কারণ এখানে তার মধ্যে বেগের মান হচ্ছে কত, জিরো। এই যখন সংঘর্ষটা হয়েছে, এই সংঘর্ষ কিন্তু এখান থেকে দশ সেকেন্ড পরে হয়েছে। যেহেতু তার মধ্যে ত্বরণ ছিল, তার মানে এই বেগটা অবশ্যই কি ছিল না, এই জিরো ছিল না, চেঞ্জ হয়েছে এটা। যেহেতু তার মধ্যে কি আছে, ত্বরণ কাজ করতে, তার দশ সেকেন্ড পরে গিয়ে কিন্তু তার সংঘর্ষ হয়েছে। তার মানে দশ সেকেন্ড পরে যে বেগটা, ওই বেগটাই কিন্তু তার জন্য কি হিসেবে কাজ করবে, যে সংঘর্ষের পূর্বে যে বেগ, ওই বেগটা। বুঝতে পারছি কথা? কিন্তু এটার দিকে তাকাই দেখো, এটার দিকে তাকাই দেখো, এটার বেগ হচ্ছে কত, বেগ হচ্ছে কত, পনেরো মিটার পার সেকেন্ড। এর মধ্যে কিন্তু কোনো ত্বরণ নাই। তার মানে কি এইভাবেই যাচ্ছে, তার মানে কি এই বেগ নিয়ে তার মধ্যে সংঘর্ষ। তাহলে এটাকে চেঞ্জ করার আর কোনো দরকার নাই, এর বেগ আদি বেগের মান এইটাই, যেহেতু পনেরো, এর মধ্যে আর কোনো ত্বরণ নাই, এই বেগ নিয়ে যেহেতু তার মধ্যে কিছু সংঘর্ষ হয়েছে, তাহলে ঝামেলাটা হয়েছে কোথায়, এখানে দশ সেকেন্ড পরে গিয়ে সংঘর্ষ হয়েছে। তাহলে দশ সেকেন্ড পরে যে বেগটা, সেই বেগটা কিন্তু আমাকে আগে কি করতে হবে, বের করে নিতে হবে। বুঝতে পারছি কথা? ধরো আমি এটাকে প্রথম বস্তু ধরতেছি, তাহলে আমরা কি বলতে পারি, তাহলে প্রথম বস্তুর ক্ষেত্রে, বস্তুর ক্ষেত্রে এর যে আদি বেগ, আদি বেগ ইউ, এটার মান হচ্ছে জিরো মিটার পার সেকেন্ড। এটার যে ত্বরণ এ, এটার মান হচ্ছে কত, one metre per second square, এবং এখানে যে সময় লাগছে সেই সময় টি এর মান হচ্ছে কত, দশ সেকেন্ড। তার মানে কি বলতে পারি, সুতরাং দশ সেকেন্ড পর বেগ, এটা হচ্ছে কত, ভি, ভি ইকুয়ালস টু কত, you plus এটি, দশ সেকেন্ড পরের বেগ। তাহলে ইউ এর মান হচ্ছে কত, জিরো প্লাস এ হচ্ছে ওয়ান ইন্টু হচ্ছে কত, one into ten, one into ten, তাহলে এর ভ্যালু আসতেছে কত, দশ মিটার পার সেকেন্ড। তাহলে এই বেগ নিয়ে কিন্তু সংঘর্ষে লিপ্ত হয়েছে সে, এই বেগ নিয়ে। তাহলে এইটাকে আমরা কি হিসেবে চিন্তা করব, you one হিসেবে চিন্তা করব। বুঝতে পারছো কথা? যেহেতু দশ সেকেন্ড পরে সংঘর্ষ, তাহলে দশ সেকেন্ড পরের বেগটাই হবে কি আমার you one এর মান। এটাকে যদি আমি প্রথম বস্তু ধরছি, আমরা কি বলতে পারি এখান থেকে, তাহলে এখানে সুতরাং you one এটা সমান হচ্ছে কত, টেন মিটার পার সেকেন্ড, এবং এম ওয়ান এটার মান হচ্ছে কত, একশো কেজি। তাহলে আমি এম ওয়ান you one পেয়ে গেছি। এখন আমার কি করতে হবে, এম টু you two লাগবে। তো এম টু you two তো আমার কাছে ডিরেক্ট দেওয়াই আছে, আমরা এখানে কি বলতে পারি, দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে, তাহলে দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে তো এর মধ্যে যেহেতু ত্বরণ নাই, তাহলে এই বেগ নিয়ে সংঘর্ষ হয়েছে, তাহলে এইটাই আমাদের কি হিসেবে কাজ করবে, you two হিসেবে কাজ করবে। তাহলে আমরা কি বলতে পারি, you two সমান সমান হচ্ছে কত, পনেরো মিটার পার সেকেন্ড, এবং এম টু এটা সমান সমান হচ্ছে কত, একশো পঞ্চাশ কেজি। এবার খেয়াল করো, দুইটা গাড়ি কি বিপরীত দিক থেকে আসছে না, বিপরীত দিক থেকে আসছে না? আমরা কি বলছিলাম, বিপরীত দিক থেকে যদি দুইটা গাড়ি বা দুইটা বস্তু আসে, তাহলে যে কোনো একটার বেগকে কি করতে হবে, নেগেটিভ ধরতে হবে।
দেখুন এই যে এখানে একটা you one আছে, এখানে একটা you two আছে। তাহলে এখন এদের দুজনের মধ্যে যে কোনো একজনকে আমার কি করতে হবে, নেগেটিভ ধরতে হবে। এখন তোমার ইচ্ছা তুমি কাকে নেগেটিভ ধরবা, এটাকেও ধরতে পারো, এটাকেও ধরতে পারো, ইচ্ছা তোমার। ধরো আমি এটাকেই ধরলাম যে দ্বিতীয় বস্তুটা এর বেগটা হচ্ছে নেগেটিভ। কেনই নেগেটিভ? মানে এরা বিপরীত দিক থেকে এসে সংঘর্ষে লিপ্ত হয়েছে। বুঝতে পারছি কথা? বিপরীত দিক থেকে এসে তারা কি করছে, সংঘর্ষে লিপ্ত হয়েছে। এখন আমার কাছে সবকিছু আছে, এম ওয়ান আছে, you one আছে, এম টু আছে, you two আছে। এখন আমাকে কি করতে হবে, ভি ওয়ান আর কি করতে হবে, ভি টুর ভ্যালুটা বের করতে হবে। বুঝতে পারছি কথা? তাহলে ওখানে জায়গা নেই, আমি এটাকে একটু মুছে দিয়ে এখানে লিখতেছি। হুম, এখানে লিখতেছি। তাহলে আমাকে তাহলে এটুকু লিখবা, তারপর লিখবা সুতরাং সংঘর্ষের পর, সংঘর্ষের পর প্রথম বস্তুর বেগ, প্রথম বস্তুর বেগ এটা হচ্ছে কত আমাদের ভি ওয়ান। তাহলে ভি ওয়ান এর সূত্র হচ্ছে কত, এম ওয়ান মাইনাস হচ্ছে এম টু ইন্টু হচ্ছে কত U one divided by M one plus M two plus two M two U two divided by M one plus হচ্ছে কত এম টু। ভ্যালু বসাবো এখন এখানে, এম ওয়ান এর মান হচ্ছে কত হান্ড্রেড, এম টুর মান হচ্ছে ওয়ান ফিফটি, are you one এর মান হচ্ছে ten divide by M one plus M two মানে একশো প্লাস একশো পঞ্চাশ, তার মানে কত দুইশো পঞ্চাশ প্লাস টু এম টুর মান হচ্ছে একশো পঞ্চাশ are you টুর মান ধরছি আমরা কত মাইনাস পনেরো ডিভাইড বাই এখানেও কত দুইশো পঞ্চাশ। তাহলে এখান থেকে কত পাবা, এখান থেকে পাবা হচ্ছে এখানে পঞ্চাশ থাকে পাঁচশো, এটা মান আসবে হচ্ছে কত মাইনাস টু, আর এখানে আসবে হচ্ছে কত two into one five zero into minus fifteen divide by two five zero, এটা মান আসছে মাইনাস আঠারো, এটা মান আসছে minus twenty metre per second. এটা হচ্ছে কিসের ভ্যালু রে ভাইয়া? এটা হচ্ছে আমাদের ভি ওয়ান এর ভ্যালু। এখন আমাদের কি করতে হবে, সেম ভাবে কি করতে হবে, ভি টু বের করতে হবে। এখন আমরা লিখি, সুতরাং সংঘর্ষের পর দ্বিতীয় বস্তুর বেগ, দ্বিতীয় বস্তুর বেগ, তাহলে এটা কত হবে আমাদের ভি টু। তাহলে আমরা এখন আমরা কি করব, ভি টু এর সূত্রে যাব, ভি টু এর সূত্রে। তাহলে ভি টু এর সূত্র কত ছিল, M two minus M one into হচ্ছে কত U two, two M one U one divide by হচ্ছে M one plus M two. এটা ছিল কি আমাদের ভি টু এর সূত্র। এখন এখানে ভি টু এর ভ্যালু বসাও, এখানে এখন ভি টু এর ভ্যালু বসাও, তাহলে ভি টু এর ভ্যালু কত, মানে ভি টু এর যে ভ্যালুগুলো দরকার সেগুলো, তাহলে এখানে কত হবে ওয়ান ফিফটি মাইনাস হচ্ছে one hundred into minus fifteen divided by two five zero plus two into one hundred into এটার মান ছিল ten divide by two five zero. তাহলে এখান থেকে ক্যালকুলেশন করো, দেখো কত আসে এটা। তাই এখানে আসবে হচ্ছে উপরে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ গুণন হচ্ছে মাইনাস পনেরো divide by two five zero, এটা আসতেছে মাইনাস থ্রি, আর ওখানে আসবে হচ্ছে কত Two into one hundred into হচ্ছে কত ten divide by two five zero, এটা মান আসতেছে হচ্ছে কত প্লাস এইট, এটা মান আসতেছে হচ্ছে কত, এটা মান আসতেছে ফাইভ মিটার পার সেকেন্ড। বুঝতে পারছো কথা? তাহলে আমরা দেখো ভি ওয়ান এর ভ্যালু কত পাইলাম, ভি ওয়ান এর ভ্যালু ছিল আমাদের minus twenty metre per second, তাই না? আর ভি টু এর ভ্যালু আমরা কত পাইছি ফাইভ মিটার পার সেকেন্ড, এই দুইটা ভ্যালু পাইছি আমরা। হুম, এখন একটা জিনিস খেয়াল করে দেখো, দেখো তোমরা কিন্তু ই ওয়ান মানে আমরা ই ওয়ান এর মানটা কিন্তু টেন মিটার পার সেকেন্ড, এটাকে প্লাস ধরছিলাম, এবং you two এটার মান ছিল কত minus fifteen metre per second, দেখো এটাকে মাইনাস ধরছিলাম। কিন্তু সংঘর্ষের পরে আমার যে ভি ওয়ান এটার মান দেখো মাইনাস আসছে, এবং you two এটার মান দেখো কি আসছে, এই যে you two K negative ধরছিলাম, এখানে ভি টুর মানটা দেখো পজিটিভ আসছে। তার মানে বিষয়টা কেমন হয়েছে, এই যে প্রথম গাড়িটি এদিক থেকে আসতেছে, প্রথম গাড়িটা এদিক থেকে আসতেছে, দ্বিতীয় গাড়িটা এদিক থেকে আসতেছে, এটাকে আমরা নেগেটিভ ধরছিলাম। তাহলে এই যে সংঘর্ষ হইলো, এই যে সংঘর্ষ হইলো, কথা বুঝো, সংঘর্ষ হওয়ার পরে কি হয়েছে, এরকম হয়ে গেছে, মানে কি দ্বিতীয় গাড়িটা প্রথম গাড়ির দিকে গতিশীল হয়ে গেছে আর প্রথম গাড়িটা দ্বিতীয় গাড়ির দিকে গতিশীল হয়ে গেছে। এই জন্য দেখো এই জন্য চিহ্ন পরিবর্তন হয়ে গেছে, মানে এদের সংঘর্ষটা হচ্ছে এরকম, এরকম ভাবে সংঘর্ষ হয়ে এরকম ছিটকে গেছে। বুঝতে পারছো কথা? এই হচ্ছে কি আমাদের সংঘর্ষের পরে প্রথম এবং দ্বিতীয় বস্তুর বেগ। এখান থেকে আরেকটা কোশ্চিন আসতো যে কোন বস্তুটা বেশি ক্ষতিগ্রস্ত হবে, বুঝতে পারছো কথা? আরেকটা প্রশ্ন আসে যে কোন বস্তুটা বেশি ক্ষতিগ্রস্ত হবে বা কোন গাড়িটা বেশি ক্ষতিগ্রস্ত হবে, এটা বের করো। তো এটার জন্য কি করবা, উভয় বস্তু বা গাড়ির বেগের পরিবর্তন বের করবা, বেগের পরিবর্তন। তাহলে ধরো প্রথম বস্তুর বেগের পরিবর্তন, এই পরিবর্তনটা কত, বেগের পরিবর্তন মানে কি শেষ বেগ মাইনাস হচ্ছে আদি বেগ। তাহলে প্রথম বস্তুর শেষ বেগ হচ্ছে ভি ওয়ান আর আদি বেগ হচ্ছে কত you one. দ্বিতীয় বস্তুর বেগের পরিবর্তন কত ভি টু মাইনাস হচ্ছে you two. এই দুইজনের মধ্যে যার মানটা কি হবে বেশি হবে, যার মান বেশি হবে ওই গাড়িটা কি হবে বেশি ক্ষতিগ্রস্ত হবে। বুঝতে পারছো কথা? যে V one U one V two U two এদের মান বসাবা, বসানোর পরে যার এইখান থেকে যেই দুইটার ভ্যালু, যেটার ভ্যালু বেশি আসবে, দুইটার মধ্যে যার ভ্যালুটা বেশি আসবে ওই গাড়িটা কি হবে বেশি ক্ষতিগ্রস্ত হবে। বুঝতে পারছি কথা? এটা গেল কি আমাদের প্রথম প্রশ্ন। ওকে, প্রথম প্রশ্ন ভ্যালুগুলো একটু ভালো মতো মাথায় রেখো। এরপরে সেকেন্ড কোশ্চেন কি বলছিল ভাইয়া? সেকেন্ড কোশ্চেন বলছিল যে ভরবেগের সংরক্ষণশীলতার নীতিকে মেনে চলে কিনা। তাহলে এখন তো আমার কাছে সবই আছে, ভি ওয়ান ভি টু বের করে ফেলছি মানে সব ক্যালকুলেশন আমার শেষ। তাহলে এটা হচ্ছে সেকেন্ডটা। তাহলে সেকেন্ডটা সেকেন্ডটা কি সংঘর্ষের আগে ভরবেগের সমষ্টি, সংঘর্ষের পরে ভরবেগের সমষ্টি, দুইটা ভ্যালু বের করবো। যদি সমান হয় তাহলে মেনে চলে, যদি সমান না হয় তাহলে মেনে চলে না। তাহলে এখন লিখবো এরকম ভাবে যে সংঘর্ষের সংঘর্ষের পূর্বে ভরবেগের সমষ্টি, ভরবেগের সমষ্টি এটা সমান সমান কত M one U one plus হচ্ছে কত এম টু you two. তাহলে এম ওয়ান এর মান হচ্ছে কত one hundred into U one এর মান হচ্ছে কত টেন, plus M two এর মান হচ্ছে কত ওয়ান ফিফটি ইন্টু you টুর মান ছিল কত মাইনাস পনেরো। তাহলে এখান থেকে কত পাবো তোমরা, এখান থেকে পাবো হচ্ছে এক হাজার, এক হাজার, আর ওখান থেকে আমরা কত পাচ্ছি ওয়ান ফাইভ জিরো ইন্টু হচ্ছে কত মাইনাস পনেরো, এখান থেকে পাচ্ছি মাইনাস বাইশশো পঞ্চাশ। তাহলে এটা মান আসবে কত মাইনাস বারোশো পঞ্চাশ, এটা কি ভরবেগ, তার মানে কত আসবে কেজি মিটার পার সেকেন্ড। এটা গেল কি সংঘর্ষের পূর্বে। এরপরে সংঘর্ষের পরে ভরবেগের সমষ্টি, তাহলে এটা কত হবে M one V one plus হচ্ছে কত এম টু ভি টু। তাহলে এম ওয়ান এর মান হচ্ছে ওয়ান হান্ড্রেড, ভি ওয়ান এর মান ছিল কত মাইনাস টোয়েন্টি, প্লাস এম টুর মান হচ্ছে ওয়ান ফিফটি, ভি টুর মান ছিল হচ্ছে কত ফাইভ। হুম, এখন ভ্যালু বের করো, তাহলে কত ওয়ান হান্ড্রেড ওয়ান হান্ড্রেড মানে এটা তো কত বোঝা যাচ্ছে দুই হাজার আসবে, এটা দুই হাজার, আর এখানে আসবে হচ্ছে কত পাঁচ পনেরো পঁচাত্তর প্লাস সাতশো পঞ্চাশ আসবে এটা। তাহলে এখান থেকে কত বিয়োগ করলে মাইনাস বারোশো পঞ্চাশ কেজি মিটার পার সেকেন্ড। এই দেখো সংঘর্ষের পূর্বে এবং সংঘর্ষের পরে এই দুইটা কি হয়ে গেছে সমান হয়ে গেছে, তার মানে কি ভরবেগের সংরক্ষণশীলতা নীতিকে মেনে চলে। বুঝতে পারছি কথা? তার মানে ভরবেগের সংরক্ষণশীল নীতিকে মেনে চলে, শেষ এটাই। আর এই প্রশ্ন যদি প্রথমটা নাই এসে ডিরেক্ট এটা আসতো, ধরো প্রশ্নে বলছে যে ভরবেগের সংরক্ষণশীল নীতিকে মেনে চলে কিনা, তাই কিন্তু তোমাকে আগে ওই যে ভি ওয়ান এবং ভি টু এটা তো এখানে দরকার আমার, এই দুটোর ভ্যালু কিন্তু বের করে নিতে হতো, তাছাড়া তুমি তুমি ভ্যালু বের করতে পারতা না। বুঝতে পারছি কথা? হ্যাঁ, তো এই জিনিসটা ভালো মতো মাথায় রাখো। এটা গেল আমাদের সেকেন্ড কোশ্চেন। এখন খেয়াল করো, আমাকে থার্ড কোশ্চেনে বলছে যে নিউটনের তৃতীয় সূত্রকে মেনে চলে কিনা, নিউটনের তৃতীয় সূত্রকে মেনে চলে কিনা। এখন এই সেকেন্ড কোশ্চেন আর থার্ড কোশ্চেনটা আসলে সেমই। তোমাকে নিউটনের তৃতীয় সূত্রকে মেনে চলে কিনা এটা প্রমাণ করার জন্য তুমি যদি ভরবেগের সংরক্ষণশীলতা নীতিকে মেনে চলে কিনা এটা প্রমাণ করে দাও, তাই হবে। মানে নিউটনের তৃতীয় সূত্রকে মেনে চলা মানে সে ভরবেগের সংরক্ষণশীল নীতিকে মেনে চলে, কারণ ভরবেগের যে সংরক্ষণশীলতা নীতি এটা নিউটনের তৃতীয় সূত্র থেকে আসে, ওইটা থেকে আমরা প্রমাণ করি। তার মানে ভরবেগের সংরক্ষণশীল নীতিকে সে মেনে চলছে, এটা মানে সে হান্ড্রেড পার্সেন্ট নিউটনের তৃতীয় সূত্রকে মেনে চলবে। আর নিউটনের তৃতীয় সূত্রকে মেনে চলা মানে সে হান্ড্রেড পার্সেন্ট ভরবেগের সংরক্ষণশীল নীতিকে মেনে চলবে। মানে দুইটা প্রশ্ন যদি আসে তাহলে যে কোনো একটা প্রমাণ করে দিলে হয়ে যায়। তাহলে তোমাকে আসছে ভরবেগের সংরক্ষণ নিউটনের তৃতীয় সূত্রকে মেনে চলে কিনা দেখাও, তুমি ভরবেগের সংরক্ষণশীল নীতি প্রমাণ করছো, এবং যদি বলে যাও যেহেতু ভরবেগের সংরক্ষণশীল নীতি মেনে চলছে সুতরাং নিউটনের তৃতীয় সূত্রকে সমর্থন করে, ওকে it's okay, এটা অ্যান্সার হবে। বুঝতে পারছো কথা? তো তাও আমরা এটাকে একটু করে দেখি কিভাবে যদি এটা ডিরেক্ট করতে চাই এটা আমরা করবো। হ্যাঁ, এখন খেয়াল করো দুইটা বস্তু ছিল, তাহলে প্রথম বস্তু যে বলটা দিবে সেটা ধরলাম আমরা এফ ওয়ান, এবং দ্বিতীয় বস্তু যে বলটা দিবে সেটা ধরতেছি কত আমরা এফ টু। তাহলে এফ ওয়ান আমাকে এখন বলছে তৃতীয় সূত্র প্রমাণ করতে, তার মানে কি এখানে হবে এফ ওয়ান ইকুয়ালস টু কত মাইনাস এফ টু বা minus F one equals to হচ্ছে কত এফ টু, এই দুইটার মধ্যে যে কোনো একটা প্রমাণ করলেই তো হয়ে যাচ্ছে। প্রত্যেক ক্রিয়ারই একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। তার মানে এখন এফ ওয়ান এবং এফ টুর ভ্যালু বের করতে হবে। তাহলে এফ ওয়ান মানে কি প্রথম বস্তু, তাহলে এফ ইকুয়ালস টু হচ্ছে কত? M A. তাহলে এটা এফ ওয়ান, তার মানে এখানে কত হবে? এম ওয়ান এ ওয়ান। বুঝলেন এই কথা? যেহেতু আমাকে বলছে দুইটা বস্তুর যে একটা আরেকটাকে যে বল দিবে সে বলটা হবে সমান এবং বিপরীতমুখী, তাহলে দুইটা বলের মান এখন আমাকে বের করতে হবে। তাহলে এফ এর সূত্র কি ছিল? এম এ। তাহলে যেহেতু প্রথম বস্তু তার মানে কত হবে? এম ওয়ান এ ওয়ান। তাহলে এখন খেয়াল করো এম ওয়ান, এই এ ওয়ানটাকে ভাঙা যায় কি? এ মানে কি? V minus U divide by T না? এটা তো এ ওয়ান, তার মানে এখানে কত হবে? ভি ওয়ান, এখানে কত হবে? You one. এখন খেয়াল করো এই যে টিটা দেখতে পাচ্ছ, এই টিটা, এই টিটাকে ভুলেও আবার দশ সেকেন্ড বসাই দিও না, বুঝতে পারছো কথা? এই টিটা ভুলেও কিন্তু দশ সেকেন্ড হবে না। এই টিটা দ্বারা বুঝাইতেছে একে অপরকে কতক্ষণ বল প্রয়োগ করবে সেই টাইমের মানটা, যে টাইমের মানটা আমাদের কোশ্চেনের মধ্যে বলা নাই। তো আমরা কি করব, এটাকে এরকম টি আকারেই রাখবো, সমস্যা নেই, অ্যান্সার টি দিয়ে আসবে। যদি টাইমের কথা বলা থাকে যে দুইটা বস্তু একে অপরকে এত সময় যাবত বল প্রয়োগ করছে, তখন এখানে বসাবো। যদি বলা না থাকে তাহলে এই টিটাকে টি আকারেই রেখে দিব। বুঝতে পারছি কথা? এখন দেখো এগুলোর ভ্যালু আমরা জানি রে ভাইয়া, এগুলোর ভ্যালু জানি না। এম ওয়ান এটার মান হচ্ছে কত? One hundred into V one, V one এর মান কত আসছিল? মাইনাস বিশ, মাইনাস you one এর মান ছিল কত? টেন, ডিভাইড বাই হচ্ছে কত? টি। তাহলে উপরে হচ্ছে মাইনাস তিরিশ, একশো দ্বারা গুণ করলে কত হবে? তিন হাজার, তার মানে মাইনাস তিন হাজার ডিভাইড বাই টি নিউটন। যেহেতু টির মান জানি না, এটা এইভাবেই থাকবে। শেষ, এফ ওয়ান বের হয়ে গেছে। এবার এফ টু, তাহলে এফ টু সমান কত হবে? এম টু এ টু, যেহেতু দ্বিতীয় বস্তু, তাহলে এখানে কত হবে? এম টু, এ মানে কি? V minus U divide by হচ্ছে কত? টি। তাহলে এটা যেহেতু এ টু, তার মানে এখানে কত? ভি টু, এখানে হবে কত? You two. তাহলে বসাও ভ্যালু, এটা মান ছিল কত? ওয়ান ফিফটি ইন্টু ভি টুর মান ছিল হচ্ছে কত? ফাইভ, এখানে আছে মাইনাস, are you টুর মানকে আমরা ধরছিলাম কত? মাইনাস পনেরো, তাহলে মাইনাস মাইনাসে কত হবে? প্লাস পনেরো ডিভাইড হচ্ছে কত? টি। এইটি আর এইটি কিন্তু সেম টি, বুঝতে পারছো? যে একে অপরকে কতক্ষণ বল প্রয়োগ করছে, এইটি আর এইটি কিন্তু সেম টি, এখানে এটা নিয়ে ঝামেলার কিছু নেই। তাহলে উপরে কত? পাঁচ আর পনেরো হচ্ছে কত? বিশ, আর পনেরো দুগুণ হচ্ছে কত? তিরিশ, তার মানে উপরে দেখো তিন হাজার ডিভাইডেড বাই হচ্ছে টি। এই দেখো একটা মাইনাস তিন হাজার ডিভাইড বাই টি, একটা প্লাস তিন হাজার ডিভাইড বাই টি। তার মানে কি আমরা এখানে কি বলতে পারি যে সুতরাং এফ ওয়ান ইকুয়ালস হচ্ছে কত? এই যে মাইনাস এফ ওয়ান ইকুয়ালস হচ্ছে এফ টু, কারণ মাইনাস আছে কার সামনে? এফ ওয়ান এর সামনে। এই যে নিউটনের তৃতীয় সূত্রকে সমর্থন করে, এই যে সমপরিমাণ বল প্রয়োগ করছে এবং বিপরীত দিকে। বুঝতে পারছো কথা? বুঝতে পারছো? এটা হচ্ছে কি আমাদের নিউটনের তৃতীয় সূত্র। তো এটা এটা এভাবে প্রমাণ করে দেখাইলেও হয়, আর যদি তুমি মনে করো যে আমি ভরবেগের সংরক্ষণশীলতা নীতি প্রমাণ করে বলে দিব যে যেহেতু ভরবেগের সংরক্ষণশীল নীতিকে মেনে চলে সুতরাং নিউটনের তৃতীয় সূত্রকে মেনে চলবে, একই কথা হবে, কোনো সমস্যা নেই। বুঝতে পারছি কথা? এটা গেল আমাদের কি তৃতীয় কোশ্চেন। এরপর চতুর্থ কোশ্চেন গেছে, এটা আর করে দেওয়ার দরকার নাই আমার, এটা নিজেরাই করতে পারবা।
এটা আমার করে দেওয়ার দরকার আছে। চার নম্বরটা, চার নম্বরটা কি ছিল? যে শক্তি সংরক্ষণশীল নীতিকে মেনে চলে কিনা। তাহলে এটা কি সংঘর্ষের পূর্বের শক্তির সমষ্টি, সংঘর্ষের পরের শক্তির সমষ্টি, এরা কি হবে? সমান হবে। যদি হয় তাহলে মেনে চলে, না হলে মেনে চলে না। আর যারা মেনে চলে তারা হচ্ছে স্থিতিস্থাপক, আর যারা মেনে চলে না তারা হচ্ছে অস্থিতিস্থাপক। তাহলে এখন এখান থেকে আমরা লিখি যে সুতরাং সংঘর্ষের সংঘর্ষের পূর্বে শক্তির সমষ্টি, শক্তির সমষ্টি তাহলে কত হবে? Half M one U one square plus হচ্ছে half M two U two square. একইভাবে সংঘর্ষের পর শক্তির সমষ্টি এটা কত হবে? Half M one V one square plus half M two V two square. সবকিছু তোমার জানা, সবকিছু তোমার জানা, জাস্ট এখানে ভ্যালু বসাবে। এটা কিন্তু আসবে জুলে, হ্যাঁ, কিন্তু শক্তি এটা আসবে জুলে। যদি এই মান আর এই মান সমান হয় তাহলে মেনে চলে, আর যদি মেনে চলে তাহলে সংঘর্ষটি হচ্ছে স্থিতিস্থাপক, আর যদি মেনে না চলে সংঘর্ষটি অস্থিতিস্থাপক। কথা বুঝাইতে পারছি? হুম, বুঝাইতে পারছি কথা? তো এই টাইপের কোশ্চেন গুলো এখানে আসে। এখন দেখো আমি এখানে যে সিনারিওটা এখানে আঁকছিলাম, দেখো এখানে যে সিনারিওটা এখানে আমি লিখছিলাম, এটা কিন্তু এরকম লেখাও থাকতে পারে, আবার এরকম চিত্র আকারেও দেওয়া থাকতে, মানে কেমন এরকম তোমাকে বলে দিবে এটা হচ্ছে একশো পঞ্চাশ কেজি ভর, এটা হচ্ছে একশো কেজি ভর, এ আসতেছে এদিক থেকে, এ আসতেছে এদিক থেকে, এরকম কথা না বলে এরকম ধরো এর বেগ বলে দিবে পনেরো মিটার পার সেকেন্ড, এর বেগ বলবে দশ মিটার পার সেকেন্ড, এরকম বলে দিবে, এরকম সিনারিও বলে দিবে। তারপরে তোমাকে এই টাইপের কোশ্চেন বলবে যে মিলিত বেগ বের করো, সংঘর্ষ করে দুজনের বেগ বের করো, এই মানে যা যা এখানে দেখছো, এরকম কথা না বলে এরকম চিত্র বলে দিতে পারে। তো চিত্র দেখো দুইটা কিন্তু বিপরীত দিকে আছে, তার মানে একটাকে যদি পজিটিভ ধরো আরেকটাকে কি করতে হবে, নেগেটিভ ধরতে হবে। আর যদি দুইটার ডিরেকশন কি থাকে এরকম একই দিকে দেয়া থাকে, তাহলে দুইটাকে কি করতে হবে, পজিটিভ ধরতে হবে। বুঝতে পারছো কথা? তো এই টাইপের কোশ্চেন গুলো এখান থেকে আসে। এই ছিল ভরবেগ এবং শক্তির সংরক্ষণশীলতা নীতি। বুঝতে পারছো কথা? এখন সবাই বাসায় ম্যাথগুলো বেশি বেশি প্র্যাকটিস করবা, ইনশাল্লাহ এখান থেকে কোশ্চেন আসার কোনো সমস্যা হবে না আশা করি। ঠিক আছে, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।